করেন। আমার চেয়ে আপনারা অনেক বেশি জানেন, বোঝেন, কারণ আপনারা হচ্ছেন প্র্যাকটিক্যাল। আমাদের ভাইয়েরা হচ্ছে মানে থিওরিটিক্যাল, আর আপনারা প্র্যাকটিক্যাল। থিওরি আর প্র্যাকটিসের মধ্যে অনেক তফাৎ আছে। তবে আমাদের কৃষিবিদরা যে অভাবনীয় যে সাফল্য অর্জন করেছেন বিভিন্ন এই যে আমাদের এই, হ্যাঁ ওই যে নতুন নতুন উদ্ভাবন প্রযুক্তি, আমরা বেশি ফলন পাবো, বেশি আমরা আমরা উৎপাদন যেতে পারবো কম খরচে। এর জন্য কৃষিবিদরা অমানসিক পরিশ্রম করতেছে। আর এত নতুন নতুন তারা নতুন বীজের বীজের ইয়ে উদ্বোধন করেছেন, যেটা দিয়ে একটা মানুষ তিন বিঘা জমি থাকে, সে যদি পরিশ্রম করে এই যে আমাদের যে কৃষিবিদরা যে নতুন নতুন যে আবিষ্কার করছে, এটা প্রয়োগ করতে পারলে আপনার তিন বিঘা জমিতে আপনারা খেয়ে পরে বাচ্চা কাচ্চা মানুষ করে আপনার টাকা জমাতে পারবেন। এমন এত সুন্দর সুন্দর, হ্যাঁ, তারা আমাদের বন পরিবেশ মন্ত্রীর নাম হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জু। জাতীয় পার্টি আমাদের উনি খুব ভালো একজন যোগাযোগ মন্ত্রী ছিলেন অনেকদিন। এখন আমাদের মন্ত্রিসভায় উনি বন পরিবেশ মন্ত্রী। উনি বলতেছিলেন যে আমার খুব ভয় লাগে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে আমার ভয় লাগে। কি ভয় লাগে? উনি এত বেশি জানেন যে আমি কোন কথা বলবো আর উনি কোন কোন প্রশ্ন করবেন আমি তার উত্তর দিতে পারবো না। এত সে জানে, মানে তার যে মেধা, হ্যাঁ, এটা তুলনাহীন। সে বলতেছে যে আমি আশ্চর্য হয়ে যায়, এমন কোনো বিষয় নাই, এমন কোনো জিনিস নাই বাংলাদেশের মানুষের জন্য যা যা দরকার সব কিছু উনি জানেন, এবং কখন কি করতে হবে, কখন কি জিনিস দিতে হবে, সে একদম সফল একজন রাষ্ট্রনায়ক। আছি আমাদের দলের সব এমপিরা আছি। এই বাংলাদেশে কত কত লোক বয়স ভাতা পায় কে বলতে পারবে? এমপিদের প্রশ্ন করতেছে, এই কত লোক বিধবা বিধবা ভাতা পায় কে বলতে পারবে বলো? কতগুলো মানে আমরা কত রকম ওষুধ ফ্রি দিচ্ছি, কৃষিতে আমরা কত ভর্তুকি দিচ্ছি, হ্যাঁ কতগুলো কাজ আছে, সব প্রশ্ন করতেছে। তো বলতেছে যে আমি সত্তর বছরের বুড়ি, আমার মনে থাকে, তোমাদের মনে থাকে না? কথা চিন্তা করেন, তার বয়স সত্তর পার হয়ে গেছে। তো তার সে বলতেছে আমি সত্তর বছরের বুড়ি, আমার মনে থাকে, আর তোমরা ইয়াং ম্যান যারা এখানে আছে, অনেক অনেক যুবক ছেলেপেলা আছে, তোমাদের এই মনে থাকে না? আসলে কথাটা সত্যি যে।